পেঁপে কত করে? 15। আর শসা 10, আমরা 10।
10 টাকা, আমরা 10 টাকা,
আর এই ভর্তা
মাখানো 20 টাকা।
20 টাকা করে।
খুব খারাপ ভাইয়া।
ভাইয়া একদম অবস্থা খারাপ, মানে
ভাই এখানে
বলেন।
এখানে উঠার পরে মানে এমন একটা সৌন্দর্য কিন্তু অপূর্ব সুন্দর, কিন্তু
এখানে আসলেই শেষ।
হ্যাঁ,
আসেন আসেন চন্দ্রনাথ পাহাড়ে আসেন।
এখানে উঠতে রস বাড়ে যাবো। চন্দ্রনাথ পাহাড় খুব সুন্দর জায়গা।
সো পাহাড়ের উপরে যতই উঠবেন তত এরকম দোকানপাট পাবেন যেখান থেকে খাবার দাবার। সো সিএনজি থেকে নামলেই হচ্ছে আমরা একটু সামনে দেখতে পাবো আমাদের চন্দ্রনাথ পাহাড়টা। আর এই পাহাড়টার উচ্চতা হচ্ছে 1020 ফুট, যা আপনি যদি মিটারে মাপি তাহলে হচ্ছে 310 মিটার। আর এটা হচ্ছে প্রায় 100 তলা বিল্ডিং এর মতো। তো আজকে হচ্ছে আমরা এই পাহাড়টার উপরে উঠবো এবং উঠে এর উপরে যেই মন্দির আছে চন্দ্রনাথ মন্দির, সেই মন্দিরটা ভিজিট করব এবং আপনাদেরকেও দেখাবো। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই পাহাড়টা কত উপরে। সো এই সিঁড়ি দিয়ে হচ্ছে উঠতে হয় উপরে, যে পাহাড়টা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আর চিটাগাংয়ের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় পাহাড়। এর উপরে হচ্ছে একটা মন্দির তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আজকে আমরা হচ্ছে এই মন্দিরটা দেখব। এখানেও পার্কিং এর ব্যবস্থা আছে, চাইলে আপনারা পাহাড়ের উপরে এসে পার্কিং করতে পারেন গাড়ি নিয়ে আসলে। অনেক লোকজন উঠতেছে, এখন প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় 11টার উপরে বাজে। আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, সেজন্য আমাদের উঠতে একটু দেরি হচ্ছে। আর অনেক লোকজন নেমে গেছে অলরেডি, যারা সকালে আসছিল তারা নেমে গেছে। তো আমি এখনো উঠতেছি। আসলে পথটা বেশ খাড়া, কিন্তু মোবাইলের ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা চেষ্টা করি ওঠার জন্য, কতটুকু উঠতে পারি, আল্লাহ ভরসা। সো আমরা উপরে উঠতে উঠতে সৌন্দর্যটা উপভোগ করতে করতে উঠবো। সো রাস্তাটা বেশ খাড়া, উঠতে বেশ কষ্ট হয়, কিন্তু এমনি বোঝা যায় না যে নর্মালি যে রাস্তা এত খাড়া। আর আমার কাঁধে একটা ব্যাগ আছে অনেক ভারী, যার ওজন প্রায় 10-12 কেজি হবে। ভাইকে জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগবে, উনি বললো যে অনেক সময় লাগবে, আর অনেক পথ আছে, তো দেখি আমি কত সময় লাগে। তো সবাই প্রায় সেলফি তোলায় ব্যস্ত, জায়গায় জায়গায় সেলফি তুলতেছে, আর আমি শুধু উপরের দিকে উঠতেছি। যেহেতু 1020 ফিট উঁচা, অনেক সময় লাগার কথা। ভাই কত সময় লাগে? হ্যাঁ,
ভাই অনেকক্ষণ লাগে, কাইল লাগে আরো।
টাইম লাগে আরো।
ভাই নামা সম্ভব ভাই।
এখান থেকে পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে পাহাড়ের দৃশ্যটা। আমাদের প্রায় আরো অনেকটা রাস্তা উঠতে হবে। যদি আপনাদেরকে একটু দেখাই, প্রায় ওই উঁচুতে যেতে হবে। আর এই রাস্তায় যেতে যেতে জায়গায় জায়গায় অনেক দোকান পাবেন, যেখান থেকে পানি, লাঠি বিভিন্ন কিছু সংগ্রহ করা যায়, খাবার টাবার সংগ্রহ করা যায়। তো পাহাড়ের উপরে যতই উঠবেন তত এরকম দোকানপাট পাবেন, যেখান থেকে খাবার দাবার নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোকজন খাবার নিচ্ছে। সো রাস্তাটা বেশ সুন্দর লাগে, যদিও অ্যাডভেঞ্চার একটা জার্নি, বাট রাস্তার সৌন্দর্যটা কিন্তু অসাধারণ, যার কারণে যতই ক্লান্তি থাক সেটা ভুলে যাওয়া যায়। যাই হোক, এতক্ষণ যদিও সমতল রাস্তায় হাঁটছিলাম, অনেক ভালো লাগছিল, মোটামুটি কষ্ট একটু কম ছিল। বাট এখন হচ্ছে এরকম সিঁড়ি, এখন হচ্ছে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো বুঝতেই পারতেছেন প্রায় 100 তলার সমান হচ্ছে এই পাহাড়টা। যদি আমি খাড়ায় উচ্চতা নির্ণয় করি, 100 তলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে প্রচুর কষ্ট হচ্ছে। সো দেখি কেমন সময় লাগে, এখনই হাঁপিয়ে গেছি। মোটামুটি উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগে। সো এখানে হচ্ছে সিঁড়ি নাই, সেজন্য আমাকে হচ্ছে এই কাঁচা পাহাড়ে উঁচু রাস্তা বেয়ে উপরে উঠতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা খুবই পিচ্ছিল, বৃষ্টি হলে এই রাস্তায় হাঁটা অবশ্যই মুশকিল হয়ে যায়। যারা পাহাড়ি লোকজন আছে তারা খুব অনায়াসে উঠে যায় এই রাস্তায়, বাট আমাদের জন্য এটা অনেক কষ্টদায়ক। আমি পুরো হাঁপাচ্ছি, এখন পর্যন্ত আমি অর্ধেকটাও উঠতে পারি নাই। এদিক থেকে দৃশ্যটা অসাধারণ লাগতেছে। বাইরে এই একটা রাস্তা, এত খাড়া রাস্তা, তাও আবার মাটির, কোনো সিঁড়ি নেই, খাস কাটা মাটিগুলো।
ভাই জানি না তো কোন পথে ওটা ভালো কোনটা ভালো না। ওয়ালাইকুম আসসালাম। দেখি পুরাটাই রাস্তা ভিজা ভাই, ঘুরে যাচ্ছে, প্রচুর খারাপ একটা রাস্তা ভাই। এমনিতে মনে করেন বয়ে পড়ছি ভাই,
আপনি কি উল্টো আসলেন?
বলতে পারি না তো কোন জায়গায় দিয়ে যায়।
ওঠার রাস্তা তো আরেকটা
ওঠার কি ওই পাশ দিয়ে,
ওইদিকে।
বুঝতে পারছি দেখি ভাই। ভাইয়া আসেন, আপনাদেরকে নেই ভাইয়া, এক্সপিরিয়েন্সটা বলেন আপনাদের,
ভাইয়া ফুল খারাপ ভাইয়া, ভাই এখানে উঠে শেষ,
ভাইয়া একদম অবস্থা খারাপ, মানে এখানে উঠার পরে মানে এমন একটা
বলেন।
এখানে আসলেই শেষ।
সৌন্দর্য কিন্তু অপূর্ব সুন্দর, কিন্তু
হ্যাঁ
আসেন আসেন চন্দনা পাহাড়ে আসেন।
এখানে উঠতে রস বাড়ে যাবো। চন্দ্রনাথ পাহাড় খুব সুন্দর জায়গা, আছেন সবাই।
ধন্যবাদ ভাইয়া। এত খারাপ রাস্তা, আসলে ওটা খুবই মুশকিল। তো অলরেডি আমার পা ব্যথা হয়ে গেছে, আমার হাঁটার মতো আর কন্ডিশন নেই, কিন্তু কিছু করার নাই, কারণ আমি এখন মাঝ রাস্তায়, এখান থেকে রিটার্নও যাওয়া যাবে না। জাস্ট পিছনের ভিউটা দেখেন, এরকম খাড়া খাড়া সিঁড়ি সব। ভাই আমার মনে হয় 1 ঘন্টা রেস্ট নিতে হবে, আর সম্ভব না। কতক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আবার যাত্রা শুরু করলাম, কারণ এদিক দিয়ে ওঠাটা আমার ভুল হয়েছে। এদিক দিয়ে এত খাড়া সিঁড়ি বলার বাইরে। জাস্ট অসাধারণ ভিউ, কি সুন্দর দেখা যাচ্ছে। এখনো অনেক রাস্তা আছে, দেখেন কত খাড়া খাড়া সিঁড়ি। আমি মাত্র রেস্ট করে রওনা দিয়েছি, আবার হাঁপাই গেছি।
এদিকে একটা দোকান আছে, এই লোক প্রতিদিন কিভাবে ওঠে আল্লাহ জানে। তারপর আমি চেষ্টা করি ওঠার জন্য, উপরে উঠে বিশ্রাম নেওয়া যাবে। একটু দেখেন ভাই কত নিচু, আরে বাপ। এই পাশে দেখেন কতটা উঁচু। আর ভিডিও করা সম্ভব না, একবার উপরে গিয়ে ভিডিও করবো। ভাবতাছি এনা কি ভুল করে লাইছি, হ্যাঁ
ভাই এই ভাড়া লাগবে
এ তো মনে হয় বড় ভুল করে লাইছি।
বেটা, তুই আমি তাকাবি এসে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ দেখি
এই
এবার হয়েছে মেইন চ্যালেঞ্জ নাকি?
লাইফ ভাই
হ্যাঁ এটাই মেইন চ্যালেঞ্জ নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাই কষ্ট কিনছিলাম।
সবচেয়ে খারাপ সিঁড়ি এটাই। ও
কষ্ট তো পড়ালা না করলেও বাসে যেত না।
মনে হইতেছে ভুল করে লাইছি ভাই,
ওই বঙ্গোপসাগর
বাবরে।
দেখতেছে না
এই পিছনের দিকে তাকেন না, পড়ে যাবেন
অনেক জায়গায়। না এই জায়গাতে পাহাড়ে যে নদী দেখা যাবে
ভাই। ভাই
এই শেষ, এই চূড়াটা উঠবে না, এরপরে হাতের বামে শেষ, আর চূড়া নাই। এই জাস্ট এই খারাপই কষ্ট।
ভাই রে, একটা এসি করা রুম লইতে হবে কি,
আল্লাহ, আমি মোটা সেটা আমি খেলি এই বাইরে গিয়ে উঠে আর নাই
আর নাইলে যে রিটার্ন যাইতাম।
জোর জবরদস্তি করে উঠে গেছি ভাই, মুখে করে দেয় মাই কিন্তু বারবার করে সাবধান। সব আমরা বাসায় ওয়াও, এটা দেখলে তো মনটা শান্তি লাগে। তার মানে রে মা সবই চলছে।
সার্থক। এইখান থেকে দৃশ্যটা অসাধারণ লাগতেছে, একবারে পুরো সমস্ত এরিয়া দেখা যাচ্ছে। ওই দূর দূরান্তে বঙ্গোপসাগর দেখা যাচ্ছে। আমরা একটু জুম করি, সো দেখতে পাচ্ছেন একেবারে কুয়াশার মতো দেখা যাচ্ছে, বোঝা যায় না, তো খালি চোখে আসলে দেখা যায় না।
সো এই উপরে উঠলে এই যে বট গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা, এবং এখানে বিভিন্ন প্রকারের খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আনারস আছে, তারপরে আনারস পেয়ারা মিক্স করে ভর্তা বানানো হয়েছে। এখানে আমরা আছে, শসা আছে, পেঁপে আছে, দেন হচ্ছে শরবত পাওয়া যায় 10 টাকা করে গ্লাস। ভাই পেঁপে কত করে? 15। আর শসা 10, আমরা 10, আর এই ভর্তা 20 টাকা করে। যদিও আমি একলা আসছি, তারপরে এখানে এসে আমি অনেক লোকজন পাইছি যাদের সাথে আসলে সঙ্গ দিয়ে আমি উপরে উঠতেছি। এই যে ওনারা আসছে বরিশাল থেকে, তবে ওনাদের আপ্যায়ন খুবই ভালো, খুবই বন্ধুপরায়ণ। যাই হোক, আমি ওনাদের সাথে অ্যাড হয়েছি, এখন ভ্রমণটা ওনাদের সাথে এনজয় করব। তো এটাই হচ্ছে এই পাহাড়ে ওঠার সর্বশেষ ধাপ। এই ধাপটা দিয়ে আমরা উপরে উঠলেই হচ্ছে যেই চন্দ্রনাথ মন্দির আছে, সেই মন্দিরটা দেখা পাবো। প্রথমে যখন শুনছিলাম যে পাহাড়ের উচ্চতা 310 মিটার, তো ভাবছিলাম 310 মিটার আর তো বেশি না, খুব সহজে উঠে যাব। কিন্তু যদি রাস্তার হিসাব করা হয় তাহলে প্রায় 1 কিলোমিটার হবে। তো 1 কিলোমিটার এই খাড়া সিঁড়ি উঠতে খুবই কষ্ট লাগে। আসলে লোকজন ভিডিওতে যা বলে আসলে ততটা সহজ না। যারা ফিজিক্যাল ভ্রমণ করে তারা আসলে এর কষ্টটা অনুভব করতে পারে।
মাশাআল্লাহ।
আর এখান থেকে দৃশ্যটা খুবই অসাধারণ লাগতেছে,
তুমি একটা ভিডিও লাও, দাঁড়াই দাঁড়াই এদিকে সামনে।
খুব সুন্দর। দেখেন আমি এদিক থেকে চারোদিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, কি অসাধারণ লাগতেছে। সো ফাইনালি আমরা একেবারে টপে চলে আসছি। আর এই হচ্ছে ওনাদের মন্দিরটা, এর নাম হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির।
এখান থেকে চারিদিকের ভিউটা অসাধারণ লাগে। এই মন্দিরের ইতিহাসটা যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বলি, তো ওনাদের মতে হচ্ছে ওনাদের দেবী যে সীতা ছিল, ওনার হচ্ছে ডান হাতের একটা আঙ্গুল এখানে পড়ছিল এবং সেই কারণে হচ্ছে ওনারা এখানে এই মন্দিরটা তৈরি করেছেন। তাহলে বুঝতে পারতেছেন ওনাদের দেবী সীতার ডান হাতের আঙ্গুল এখানে পড়ে, তারাই হচ্ছে এই মন্দিরটা তৈরি করেছেন। বাট আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাই যে তারা বেশিরভাগই দেখি এরকম মন্দির এত উঁচুতে তৈরি করে এবং এত উঁচুতে তাদের উঠতে প্রায় প্রচুর কষ্ট হয়। তো আমি এটাই বুঝতে পারি না যে তারা প্রার্থনা করার জন্য এত কষ্ট করে এত উঁচুতে কেন নির্মাণ করে। তো এই মন্দির তারা নিচে করেও প্রার্থনা করতে পারত। আসলে এটা লজিক আমার।